আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো থাকবেন এবং ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসার রেশিও পরিপূর্ণভাবে কতদিন পরে বাড়তে পারে, বা অনেকেই প্রশ্ন করেছেন যে এখন রেশিওর কি পরিস্থিতি, এগুলো নিয়ে আসলে কথা বলবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মন্তব্য থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে আপনি কমেন্টস করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন বা ভবিষ্যতে অ্যাপ্লাই করবেন বলে চিন্তা করে রেখেছেন ভিতরে ভিতরে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার একটা ভিডিও। দয়া করে হাতে সময় থাকলে স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন। বন্ধুরা, আমরা 2022 সাল অথবা 2023 সালে যে যত পরিমাণ কানাডিয়ান এই ভিজিটর ভিসাগুলো, সুপার ভিসাগুলো আমরা পেয়েছিলাম, তো আসলে সঙ্গত কারণেই ওই দিনগুলোর সাথে বর্তমান সময়টার সাথে আপনি যদি কম্পেয়ার করেন তাহলে অবশ্যই আমরা বলবো যে এখন ভিসা রেশিওটা আগের চেয়ে অনেকটা কমেছে। তো আসলে এই যে কমে যাওয়ার কি একটা কারণ, এটা আসলে আমরা কিন্তু ওপেন সিক্রেট সকলেই কিন্তু একটা বিষয় বুঝি, সেটা হচ্ছে যে আপনার কাছে ডকুমেন্টস আছে অথবা কারো কাছে ডকুমেন্টস নেই, এই দুই শ্রেণীর মানুষই কিন্তু 1 থেকে 1.5 বছর আগে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা নিয়ে কানাডাতে পাড়ি জমিয়েছে। কিন্তু বর্তমান সময়টাতে এসে আমরা আসলে যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে যাদের কাছে পর্যাপ্ত ডকুমেন্টস আছে তারাই কেবল কানাডিয়ান ভিসাগুলো পাচ্ছে, আর যাদের কাছে ডকুমেন্টস নেই বা পাতানো ডকুমেন্টস তারা কিন্তু ভিসা থেকে অনেকেই বঞ্চিত হচ্ছে। সঙ্গত কারণে বন্ধুরা, বর্তমানে আপনারা যেই প্রশ্নটা আমাকে করেছিলেন যে কবে নাগাদ ভিসা রেশিওটা বাড়তে পারে, আমরা কিন্তু উভয়ই মানে কাজ করতে গিয়ে কিন্তু একটা প্র্যাকটিক্যালি একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, যারা আমাদের এখানে ক্লায়েন্ট ছিলেন তারা এবং যারা আমরা কাজ করেছি তারাও, যে আসলে যেহেতু দীর্ঘদিন যাবত এই পেশার সাথে ইনক্লুড আছে, সেক্ষেত্রে আসলে বছরের শুরু এবং বছরের শেষে কিন্তু ভিসা রেশিওটা একটু ভালোই থাকে। সঙ্গত কারণে আমি অনেকেরই বলি যে যাদের বর্তমান সময়টাতে পেপারসগুলো রেডি করা আছে বা আপনার ব্যাংক ব্যালেন্সটা স্ট্রং আছে, তাহলে আমি বলবো যে আপনাদের অ্যাপ্লাইয়ের একটা বেস্ট টাইম চলছে এখন। আপনার ভিসা রেশিওটা ভবিষ্যতে আরও একটু খারাপও হতে পারে, আবার কিন্তু আরও ভালো হতে পারে। ওইটা কিন্তু বলা আমাদের জন্য খুব টাফ যে 6 মাস পরে বাড়বে, 1 বছর পরে বাড়বে, এটা কিন্তু বলাটা একদমই যাবে না, এটা বলাটা একদমই বাড়তি একটা কথা হবে। কিন্তু বর্তমান পরিস্থিতির উপর ডিপেন্ড করে এই সময়টার উপরে দাঁড়িয়ে আমরা কিন্তু আসলে বলতেই পারি যে আপনার কাছে ডকুমেন্টসগুলো যদি পর্যাপ্ত থাকে তো আমি বলবো যে এখনই আপনি অ্যাপ্লাই করুন, সময়টা একেবারে খারাপ না। আর যারা ভাবছেন যে যাদের কাছে ডকুমেন্টস নেই তারা তো আসলে অনেক রেশিও রেশিও করে হতাশ হয়ে যাচ্ছেন। আরে ভাই, আপনার রেশিও তো ডিপেন্ড করবে হচ্ছে আপনার ডকুমেন্টসের উপর, আপনার কাছে কিছু নেই, আপনি শুধু শুধু রেশিওর হিসাবটা করে আমি মনে করি যে আপনার সময় নষ্ট না করে প্রয়োজনে কোনো ভালো কনসালটেন্সি ফার্ম অথবা যারা ডকুমেন্টসগুলো আপনাকে করে দিতে পারবে, অথবা আপনি নিজেই সেগুলো মেক করেন বা তৈরি করেন বা ব্যাংক ব্যালেন্সটাকে স্ট্রং স্ট্রং করেন, টিন ট্যাক্সগুলো আপনার পে করেন, সবকিছু সমন্বয়েই তো আসলে একটা কানাডিয়ান ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে রাজি হবে। তো যাক বন্ধুরা, ভিসা রেশিও কবে বাড়বে এটা আমাদের কাছে অজ্ঞাত, যে আমি এরকম বলতেই পারবো না যে 6 মাস পরে বাড়বে না 1 বছর পরে বাড়বে। বর্তমান সময়টা যদি আপনি আমাকে প্রশ্ন করেন, ডকুমেন্ট যদি থাকে তাহলে কানাডিয়ান ভিসা রেশিও একেবারে খারাপ না। এখন বর্তমানে অনেকেই ভিসা পাচ্ছে। আমিও কিন্তু এই চ্যানেলটিতে দুটো আপনার রিভিউ দেখাইলাম গত এই যে রিসেন্ট কিছুদিন পূর্বে আর কি। তো গত বারের মতো এতটা মানে পর্যাপ্ত ভিসা না থাকলেও এখন কিন্তু আসলে সৃজনশীল পর্যায়ে একটা গাণিতিক হারে কিন্তু তারা ভিসাটা দিচ্ছে। তো আপনার কাছে সেই ধরনের এভিডেন্স অথবা আপনার মন মানসিকতা যদি সেট আপ হয়, আপনার যদি ইচ্ছা জাগে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি বন্ধুরা আপনারা আপনাদের অ্যান্সারগুলো পেয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।